ভারত ও প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত অস্ট্রেলিয়া একমাত্র মহাদেশ যা সম্পূর্ণভাবে একটি দেশ দ্বারা দখল করা হয়েছে। এটি একটি দ্বীপ মহাদেশ এবং আন্টার্কটিকার দ্বীপ মহাদেশের মতো এটি সম্পূর্ণরূপে দক্ষিণ গোলার্ধে অবস্থিত। অস্ট্রেলিয়া বিশ্বের দ্বিতীয় দেশ যারা 1902 সালে মহিলাদের ভোট দেওয়ার অধিকার দেয়। খাবার ইতিহাস এবং অনেক কিছু অদ্ভুত রকম রয়েছে এই দেশটিতে। চলুন সেগুলি সম্পর্কে জানা যাক। নাম্বার 1, অস্ট্রেলিয়ায় অনেকগুলি উজ্জ্বল গোলাপি হ্রদ রয়েছে। প্রাকৃতিকভাবে নোনা জলের শৈবালের কারণে তৈরি হয়, যা জলে একটি লাল রঙ্গক নিঃসরণ করে। ভিক্টোরিয়ার মারে সানসেট ন্যাশনাল পার্কে এরকম একটি হ্রদ রয়েছে। এগুলি পশ্চিম অস্ট্রেলিয়া এবং দক্ষিণ অস্ট্রেলিয়াতেও রয়েছে। নাম্বার 2, আমরা আজকে যে সেলফি শব্দটি ব্যবহার করি সেটিও একটি অস্ট্রেলিয়ান দ্বারা তৈরি করা হয়েছিল। নাম্বার 3, অস্ট্রেলিয়া বিশ্বের বৃহত্তম জীবন্ত কাঠামোর আবাসস্থল, যা এমনকি মহাকাশ থেকেও দেখা যায়। The great barrier reef, এমনকি এটির নিজস্ব পোস্ট বক্সও রয়েছে। নাম্বার 4, এটি একটি এলিয়েন শনাক্ত করার শীর্ষস্থানীয় স্থানগুলোর মধ্যে একটি, বা আশিদের দাবি এটি। সুনামি মরুভূমির প্রান্তে অবস্থিত ওয়াইক্লিফ ওয়েলকে একটি এলিয়েন হটস্পট হিসেবে বিবেচনা করা হয় এবং প্রতি বছর পর্যটকদের দলকে আরও আকর্ষণ করে। নাম্বার 5, বিশ্বের সবচেয়ে বিষাক্ত প্রাণীর শীর্ষ 10 তালিকায় 5টি একা অস্ট্রেলিয়ায়। এটি অস্ট্রেলিয়াকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্থানগুলির মধ্যে একটি করে তোলে। আপনি শহরের জীবন থেকে দূরে কিছু তাজা বাতাস খুঁজছেন, এটি সমগ্র বিশ্বের সবচেয়ে পরিষ্কার বায়ু থাকার ক্ষেত্রে আন্টার্কটিকার হাওয়াটাকে পরাজিত করেছে। নিউ সাউথ ওয়েলসে উইংজেংয়ের কাছে একটি পাহাড় রয়েছে যাকে বার্নিং মাউন্টেন বলা হয়, যা ভূগর্ভস্থ কয়লা সিমের আগুন থেকে এর নাম লিখে নিয়েছে, যা গত 6000 বছর ধরে ধোঁয়া ছাড়ছে। এখানে হাঙরের সাথে সাঁতার কাটার অনেক পুরনো স্কুলও রয়েছে। মাত্র 20 জন ভাগ্যবান ডুবুরি প্রতি বছর মার্চ থেকে মে মাস পর্যন্ত হাঙর এটাকে ট্যাগ করার জন্য আন্ডার সি এক্সপ্লোর দ্বারা পরিচালিত একটি বৈজ্ঞানিক গবেষণা যোগদানের জন্য নির্বাচিত হয়। আপনি যদি নির্বাচিত হন তবে আপনি এমন একটি জায়গায় যেতে পারবেন যেখানে কোনো নিয়মিত পর্যটককে কখনো অনুমতি দেওয়া হয়নি। অস্ট্রেলিয়ানরা তাদের দুঃসাহসিক অনুভূতি এবং হাস্যকর একটি অদ্ভুত অনুভূতির জন্য পরিচিত। তাই এটা মোটে আশ্চর্যজনক নয় যে তারা ব্রিসবেনে অনুষ্ঠিত ককরোচ রেসিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ বা ম্যাগনেটিক আইল্যান্ড অনুষ্ঠিত বেতের টোড রেসিংয়ের মতো ক্রীড়া ইভেন্টের আয়োজন করে।